মন্দিরের হাল ধরতে তাদের দেওয়া হলো, সেই থেকে হলো হালদার।
আমরা যে শুনি কালীক্ষেত্র কালীঘাট হালদারদের, সেইটা তাহলে কি, সেটার সঙ্গে এটার কি সম্পর্ক?
আত্মারাম ঠাকুর আর ব্রহ্মানন্দ গিরি দেহ রাখলেন। তারপরেতে ভুবনেশ্বর গিরি নামে আরেকজন তন্ত্র সাধকের আগমন ঘটলো এবং লক্ষ্মীকান্ত বা তার উত্তর পুরুষেরা তো ব্রহ্মানন্দ গিরিকে মন্দিরের দায়িত্ব দিলেন। তো সেখানেতে তিনি দায়িত্ব পালন করছেন, এ করছেন। তো একদিন এক বিধবা মহিলা তার অষ্টাদশী কন্যা যার নাম যোগমায়া, তাকে সঙ্গে নিয়ে মা কালীর দর্শনেতে এসছেন এবং এই ভুবনেশ্বর গিরির সঙ্গে সামনে মায়ের পুজো দিতে চাইলেন। এই ভুবনেশ্বর গিরি এই যোগমায়াকে দেখে মোহিত হয়ে গেলেন এবং উনি ওনাকে ভৈরবী করার ইচ্ছা প্রকাশ করলেন। 1-1.5 বছরের মধ্যেই তাদের এই ভুবনেশ্বর গিরি এবং ভৈরবী যোগমায়ার একটা কন্যা সন্তান হলো।
বেশ।
সেই কন্যা সন্তানের নাম রাখা হলো উমা। ভুবনেশ্বর গিরি তিনি আবার মা কালীর এ পান, স্বপ্নাদেশ পান যে উমাকে বিয়ে দে। তো এই কাশ্যপ গোত্রীয় ভবানীদাস চক্রবর্তীকে শাঁখা বিক্রি করতে দেখে ভুবনেশ্বর গিরির মনে হলো এই হচ্ছে ঠিক পাত্র উমার জন্য। ভবানী দাস কিন্তু আবার বৈষ্ণব। তো যাই হোক, তাকে করলো যে আমি যদি উমাকে তুমি বিবাহ করো তাহলে মন্দিরেতেই তুমি আমাকেও সাহায্য করবে যদি থাকো। তো ভবানী দাস মা কালীর একটা এতে এসছে, তো সেইখানেতে এসে বলল যে ঠিক আছে, আমি তাহলে উমাকে বিয়ে করব। এই ঠিক হলো। তাহলে এই ভবানী দাস চক্রবর্তী উমার সঙ্গে বিয়ে হলো। সাবর্ণ পরিবারের যারা আমাদের পূর্বপুরুষ বা লক্ষ্মীকান্তের সন্তান, তাদেরকে সেই রকম সম্মান দিয়েই মন্দিরেতে গৃহী পূজারী হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিল।
আচ্ছা।
যেটা আমরা লালমোহন বিদ্যানিধির এতে পড়লাম, হালদার পূজক, এই তো তার বৃত্তি।
কিন্তু হালদার তো এদের সারনেম নয় কারো।
হালদার ওরা হচ্ছে চক্রবর্তী। মন্দিরের হাল ধরতে তাদের দেওয়া হলো।
আচ্ছা।
সেই থেকে হলো হালদার।
আচ্ছা।
তো এই চক্রবর্তী থেকে তারা হয়ে গেল হালদার। এই চক্রবর্তী পরিবার বা হালদার পরিবারের ওইখানে বসবাস শুরু হলো।